হাদির মৃত্যুতে এত লোক,
বাংলাদেশে এই প্রথমবার ইতিহাসগুলো। দর্শক, হাদির মৃত্যুতে লক্ষ লক্ষ কোটি কোটি লোক, একজন মন্ত্রী মারা গেলেও হয়তো এত লোক হয় না। দর্শক, আমরা দেখতে পাচ্ছি শুধু লোক আসছেই আসছেই। আসলে হাদি মরে নাই, হাদি প্রত্যেকটি বাঙালির হৃদয়ে রয়েছে। হাদি একজন শহীদ। দর্শক, আমরা দেখতে পাচ্ছি কানায় কানায় লোকজন। দর্শক, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আর সবাই লাইভে যুক্ত থাকেন। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি লোক আসছেই আসছেই, হয়তো আর কিছু সময় পরেই কিন্তু জানাজা অনুষ্ঠিত হবে। দর্শক, পুরো সংসদের চারদিকে লোক আমরা দেখতে পাচ্ছি। দর্শক,
সম্পূর্ণ সংসদ ভবনটা লোকজনের ঢল।
গত শুক্রবারের জুমার নামাজের পরে রিকশায় হাদি যাচ্ছিল, তার উপরে আমলিগের ফয়সাল নামে একজন সাধারণ সম্পাদক তার উপরে গুলি করে। দর্শক, এই মুহূর্তে আমি যুক্ত আছি দর্শক ঢাকা থেকে। তো অবশ্যই সবাই ভিডিওটি শেয়ার করুন আর সবাই লাইভে যুক্ত থাকুন। আসলে ফয়সাল তার উপরে তার মাথায় যে বুলেটটা মারে সেটা তার কিছু অংশ মাথার মধ্যে থেকে যায়, যার কারণে বাংলাদেশে কোনোভাবেই তার চিকিৎসা করা সম্পূর্ণ হয়নি।